আসসালামু আলাইকুম। যারা পালাচ্ছে তাদেরকে পালাতে দিন এবং তাদেরকে বলুন যে অন্যদেরকে নিয়েও পালাক। বাংলাদেশটাকে আমরা সুন্দরভাবে গড়ে তুলব। বাংলাদেশের যা কিছু ময়ূর সিংহাসন ভারত থেকে নিয়ে গিয়েছিল ব্রিটিশরা, কোহিনূর নিয়ে গিয়েছিল, আমরা ধরে নিলাম এই সব চোরেরা বাংলাদেশ থেকে সব কিছু নিয়ে গেল, আমরা আবার নতুন করে বাংলাদেশ গড়ব। যারা পালাতে চাচ্ছেন এখনই পালান, বাংলাদেশকে রক্তাক্ত করবেন না। আপনারা পালিয়ে যান, প্রয়োজনে সাথে করে শেখ হাসিনাকেও নিয়ে যান। তা বাংলাদেশটাকে বাংলাদেশের মানুষের হাতে ছেড়ে দিয়ে যান। আমরা একটা নতুন সুন্দর নির্বাচনী ব্যবস্থা গড়ে তুলব ইনশাল্লাহ, এবং সেই নির্বাচনী ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশের মানুষ এরপর থেকে নতুন নেতৃত্ব গড়ে তুলবে। আমরা শেখ মুজিবের মেয়ে বাংলাদেশের নেতা হবে না, শেখ মুজিবের নাতি বাংলাদেশের নেতা হবে না, জিয়াউর রহমানের ছেলে বাংলাদেশের নেতা হবে না, জিয়াউর রহমানের নাতি বাংলাদেশের নেতা হবে না। আমাদের এখানে নেতা হবে এই যে সারজিৎ যারা তারা, আমাদের এখানে নেতা হবে হাসনাত যারা তারা, আমাদের এখানে নেতা হবে এই যে বর্তমানে যে 22 যে সমন্বয়করা আছে যাদের নেতৃত্বে এই আন্দোলন গড়ে উঠছে তারা। আমাদের দেশে মহিউদ্দিন চৌধুরীর ছেলে নেতা হবে না, আমাদের দেশে আখতারুজ্জামান চৌধুরীর ছেলে নেতা হবে না, আমাদের দেশে মনসুর আলীর ছেলে নেতা হবে না, আমাদের দেশে তাজউদ্দিনের ছেলে নেতা হবে না। আমাদের দেশে নেতৃত্ব দিবে আমাদের যারা নেতৃত্ব দিতে পারে, যারা সবসময় জনগণের সাথে থাকে। যারা পালাতে চাচ্ছেন আবারও বলছি পালান। যাওয়ার সময় আপনাদের যাদের সাথে, যারা আপনাদেরকে সাথে ছিল, যারা আপনাদেরকে সবসময় তোয়াজ করে তুলেছে তাদেরকে নিয়ে পালান। আমাদের দেশে আমরা আর কোনো হিংসা চাই না, আমরা আমাদের দেশে আর কোনো নৈরাজ্য চাই না। আপনারা বাংলাদেশের মানুষকে নিষ্পেষিত করতে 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 শেষ করে দিয়েছেন, বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিয়েছেন। আমরা ভারত মুক্ত বাংলাদেশ চাই, আমরা অবশ্যই ভারত মুক্ত বাংলাদেশ গড়ব। একটা পার্শ্ববর্তী দেশ, প্রতিবেশী দেশ, আমাদের দেশের যে সেনাবাহিনী আছে তাতে আমাদের সেনাবাহিনী দরকার নাই। যদি আমাদের ভারতের সাথে যদি এতই বন্ধুত্ব থাকে, আমাদের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক থাকে, আমাদের রক্তের সম্পর্ক থাকে, আমাদের সেনাবাহিনী দরকার নাই। আমাদের সেনাবাহিনী তো আমাদের আক্রান্ত, আমাদের দেশ আক্রান্ত হবে কার দ্বারা? একমাত্র ভারত দ্বারা। আর মায়ানমার একটু আছে ছোটোখাটো জায়গা, ওইটা সীমান্ত খুব ছোট। আমাদের চারিদিকে ৪,৫০০ কিলোমিটার আমাদের সীমান্ত। এই ভারতের সাথেই আমাদের যত যুদ্ধ, এই ভারতের হাতে আমাদের সব কিছু। অতএব ভারতের সাথে আমাদের যেই সব চুক্তি হচ্ছে, আমাদের সব চুক্তি ইনশাল্লাহ বাতিল হবে। আমি জানি না পরবর্তী সরকার, আমাদের পরবর্তী সরকার কী হবে, তবে রক্তাক্ত বাংলাদেশ আর আমরা চাই না। এই রক্তাক্ত বাংলাদেশ বন্ধ করতে হলে আওয়ামী লীগের লোকজনকে আবারও বলছি, যারা হালুয়া রুটি খেয়েছেন, যারা প্রশাসনে ছিলেন, যারা পুলিশে ছিলেন, যারা আর্মিতে ছিলেন, যারা যেভাবে দুর্নীতি করে টাকা কামিয়েছেন, কামিয়ে পালান। আমরা ধরে নিলাম ব্রিটিশরা বাংলাদেশ থেকে সব নিয়ে গেছে, আমরা ধরে নিলাম পাকিস্তানিরা বাংলাদেশ থেকে সব নিয়ে গেছে, আমরা ধরে নিলাম 1971 সালে ভারতীয়রা যেভাবে বাংলাদেশ থেকে সব নিয়ে গেছিল, সব নিয়ে গেছে। আমরা আবার শুরু করব।
আমরা আমাদের যে একটা সুন্দর অসাধারণ একটা জাতি পেয়েছি, আমাদের বর্তমানে বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছেলেরা যেভাবে দেশপ্রেম তাদের মধ্যে দেখেছি, আমরা আবার নতুন জাতি গঠন করব। আমরা চাচ্ছি আপনারা পালান, আপনারা আজকে রাতের ভিতরে পালান, আজকে ৪ঠা আগস্ট আপনারা পালান, আপনারা পালান, আপনারা পালান, আপনাদের নেত্রীকে নিয়ে পালান, আপনাদের নেত্রীকে নিয়ে পালান। বাংলাদেশের মানুষ এই শেখ মুজিবের মেয়েকে চিরদিন মনে রাখবে, রাজাকারদেরকে যেমন মনে রেখেছে তাকেও মনে রাখবে, বাংলাদেশ বিক্রি করার জন্য মনে রাখবে, বাংলাদেশে গণহত্যার জন্য মনে রাখবে। যাই হোক, আমরা যে পালানোর খবর পাচ্ছি, আমরা আশা করি আফগানিস্তানে যেভাবে বিমানবন্দর ভরে গিয়েছিল এরকমভাবে পালিয়ে যাবে, কেউ বাধা দিবেন না, তাদেরকে পালাতে দিন। ধন্যবাদ।